অভিনব এক সন্ধ্যা, যার শিক্ষাগুরু কিন্তু প্রতীক মিত্র, যাকে সবাই গাপ্পি স্যার বলে জানে।
প্রতীক মিত্র, যিনি গাপ্পি স্যার নামে সবার কাছে ভীষণ পরিচিত। ওনার কথা যত বলবো ততই কম, কারণ যার কথা বলছি সে একজন প্রকৃত শিল্পী। তিনি কারোর কাছ থেকে কোনো তালিম না নিয়ে নিজস্ব ভাবনা, চিন্তা ও পরিকল্পনার সঙ্গে নিজেকে একাত্ম করেছেন এবং সেই শিক্ষাই তিনি তার ছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন তার নিজস্ব সাম্রাজ্য ব্রডওয়ে ডান্স স্টুডিওর মাধ্যমে। ওনার এই সাম্রাজ্য তৈরি হয় আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে দু হাজার সালে। এখানে সব ধরনের নাচ শেখানো হয়। আপনারা যদি কোনো সময় এখানে আসেন, ওনার এই সাম্রাজ্যে আসেন, আপনাদের মনেই হবে না আপনারা একটি নাচের স্কুলে প্রবেশ করছেন, মনে হবে যেন একটি মন্দিরে আপনারা প্রবেশ করেছেন। এত সুন্দর এখানকার পরিবেশ, শিক্ষা, শিক্ষক এবং গুরু আর ছাত্রদের মধ্যে এত সুন্দর একটি সামঞ্জস্য দেখে আপনাদের মনোমুগ্ধ হবেই। এই স্কুলে প্রবেশ করলে আপনাদের যে অনুভূতি হবে সেটি ভাষায় প্রকাশ করা যাবে না।
সেইখানে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকের এই সন্ধে আমরা তার সাথে আলাপ করে নেব। আমার সাথে ক্যামেরায় রয়েছে সুরজিৎ দা। সুরজিৎ দার আমন্ত্রণে আজ কিন্তু এখানে আসা। সুরজিৎ দার পরিচিত জায়গা এই গাপ্পি স্যার, এবং সেখানে আজকে গাপ্পি স্যার এবং সুরজিৎ দার অনুরোধে কিন্তু আজকে আমাদের এখানে আসা।
সুতরাং যদি আপনাদের কখনো মনে হয় আপনারা নৃত্য শিখবেন বা আপনারা নাচকে ভালোবাসেন বা আপনাদের পরিচিতরা কেউ যদি নাচের সঙ্গে যুক্ত হতে চায়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন গাপ্পি স্যারের ব্রড ডান্স স্টুডিওতে।
আসা। আসুন কথা বলে নেব এই সংস্থার কর্ণধারের সাথে। আসলে সফলতাটা বোধহয় এভাবেই বারবার ছুঁয়ে গেছে এই গাপ্পি স্যারকে। আমরা একটু জেনে নেবো এই যে ব্রডওয়ে স্টুডিও, এই ব্রডওয়ে স্টুডিওর বর্তমানে শাখা সংখ্যা কটা এবং কোথায় কোথায় আছে এবং কীভাবেই বা ভর্তি হতে পারবে, অভিভাবকরা কীভাবেই বা যোগাযোগ করবে যদি বলেন।
প্রথম তো আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আপনাদের স্ক্রিনের নিচে যে নাম্বারটা যাচ্ছে সেটাই আমাদের নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ হয়ে যাবে। এবং আমাদের এই কলকাতায় আটটা ব্রাঞ্চ আছে, অনেক জায়গায় রয়েছে, ঠাকুরপুকুর, কবরডাঙ্গা, হরিদেবপুর, কুদঘাট, সাউথ সিটি, অনেক জায়গায় রয়েছে। বাট আমাদের টালিগঞ্জ ব্রাঞ্চ যেটা আপনারা বসে রয়েছেন, হরিদেবপুর ব্রাঞ্চ, সেটা আমাদের মেন ব্রাঞ্চ। তো আমাদের এই ব্রাঞ্চে মোটামুটি প্রতিদিনই অ্যাডমিশন হয়। শুধু আমাদের আসার আগে একটু কল করে নিতে হবে, কারণ আমাদের অনেক সময় আমরা আমি হয়তো থাকি না, আমাদের টিচাররা থাকে। সো একটু কল করে নিলে আমরা গাইড করে দেবো তাদের। এবং আমাদের এই ব্রডওয়ে ডান্স স্টুডিওতে যদি কেউ ভর্তি হতে চান, সে আগে এসে ডেমো ক্লাস, ফ্রি একটা ক্লাস করে নিয়ে দেখতে পারেন।
যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ ভালো লাগছে, তারপরে আপনারা অ্যাডমিশন নেবেন। যদি আপনাদের মনে হয় যে ভালো লাগছে না, অ্যাডমিশন নেওয়ার দরকার নেই, আগে দেখে নেবেন যে কেমন লাগছে।
আ- আগামী দিনে এই যে ছোট ছোট বাচ্চারা যারা এত সুন্দর সুন্দর অনুষ্ঠান করছে, তাদের জন্য কি চিন্তা ভাবনা করেছেন?
তাদের জন্য অনেক কিছু চিন্তাধারা করে রেখেছি, যেমন আমাদের প্রত্যেকটা সেলিব্রেশন, মানে রবীন্দ্র জয়ন্তী থেকে বসন্ত উৎসব থেকে ফিফটিন্থ আগস্ট থেকে আমাদের ছাব্বিশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি থেকে, মানে সব কিছু আমরা পালন করি। আর আমরা চাই যে আমরা ছোটোবেলা থেকে যে কালচারটাকে দেখে এসেছি, আমরা প্রত্যেকটা মানে সেলিব্রেশন, আমরা সব কিছু সব অনুষ্ঠান আমরা পালন করেছি এবং খুব মানে মজা করেছি, সেটাই যেন এরাও করতে পারে। এরা যেন ভুলে না যায় যে বসন্ত উৎসব কাকে বলে, রবীন্দ্র জয়ন্তী কাকে বলে, বা ফিফটিন্থ আগস্ট কাকে কেন হয়, সেইটা এদের মধ্যেও যেন থাকে। আমরা সেই কারণে সব কিছুই করি এবং এদের ভবিষ্যৎটা কিন্তু আমাদের হাতে। অ্যাজ এ টিচার আমরা চাই ওরা খুব তৈরি হোক আর তৈরি হয়ে ভীষণ অনেক দূর অবধি যাক।
অনেক ধন্যবাদ আপনাকে। এই আরাধনায় যারা আজকে ব্যস্ত হয়ে উঠেছে, প্রত্যেক দিন যারা এই আরাধনায় একসাথে আরাধিত হয়, সেই সমস্ত বন্ধুদের সাথে যারা এই স্টুডিওর সাথে যুক্ত রয়েছে তাদের সাথে কথা বলবো। কেমন লাগছে নাচ শিখতে, নাচ করতে, নাচ নিয়ে বাঁচতে?
ভীষণ ভালো, খুব ভালো লাগে। সারাদিন মানে বাড়িতে অনেক রকমের কাজকর্ম করা, অনেক রকম টেনশনের পর এখানে এসে অক্সিজেনের মতো পাই আমরা।
আমার নাচ করতে ভীষণ ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে স্যারের ক্লাস। কারণ নাচের স্কুল তো অনেক আছে এই এরিয়ায়, একদম আনাচে কানাচে অনেক জায়গায়, বাট এই ক্লাসের একটা অন্যরকম ম্যাজিক আছে।
ম্যাজিক হচ্ছে গাপ্পি স্যারের গাইডেন্স, গাপ্পি স্যারের সাথে নাচ করে আনন্দ পাওয়া।
স্যারের কাছে আমি এক মাস হয়েছে এসে ভর্তি হয়েছি।
আপনার কোনটা ভালো লাগে, রান্না করতে না নাচতে?
নাচতে।
কার কাছে নাচতে ভালো লাগে?
স্যারের কাছে, গাপ্পি স্যারের কাছে।
কত বছর শিখছেন?
আমি এখানে চার বছর শিখছি। এই বলবো যে এই ক্লাসটা শুধুমাত্র আমাদের ডান্স ক্লাস না, এটা আমাদের একটা ফ্যামিলি হয়ে গেছে। এটা ছাড়া এখন চলা যায় না। আর স্যার না থাকলে আজকে এই কিছুই পসিবল হতো না, সবই স্যারের জন্য।
সবাই কিন্তু বলছে ব্রডওয়ে এই যে এই যে নাচের স্কুল, সেটা বলছে এটা পরিবার, আপনি কি বলবেন?
সত্যি খুব পরিবার, আমরা সবাই পরিবার। না আসলে বাড়িতে ভাল লাগে না। এখানে এসে খুব আমরা খুব এনজয় করি আর খুব ভালো রকম শিখি।
আপনার নাম?
রানী, রানী।
আপনি কি বলবেন?
এইটা আমাদের একটা অক্সিজেন। আর আমরা সারাদিনের পর, আমরা তো হাউস ওয়াইফ, তো সারাদিন কাজ করার পর এখানে এসলে আসলে একটা নিজের মনে হয় খুব একটা নিজের কাছের জায়গা মনে হয় এটা। আর নাচটাকে এত ভালো লাগে কারণ কি স্যার এত সুন্দর করে শুধু আমাদের জন্যে তৈরি করে আমাদের মতো করে করায় বলে আরও ভালো লাগে।
কোনটা ভালো লাগে, নাচ করতে না ছোট ছোট বাচ্চাদের নাচাতে?
বাবা, সব কিছুই ভালো লাগে, আর তার থেকে ভালো লাগে স্যার নাচাতে নাচাতে হাঁপিয়ে দেন, সেটা মানে কোনো কি বলবো, গায়ে হাতে ব্যথা হয়ে যাচ্ছে তবু নাচতে হবেই, নেচেই চলো নেচেই চলো।
এখানে তো আমার আড়াই বছর হতে চললো, এখানে আমি ক্লাস করছি। আমি সারা সপ্তাহ জব করি, বাট স্যাটারডে সানডে এখানে এসে ক্লাস করি। করে তৈরি করে দেওয়ার দায়িত্বটাই স্যারের, আর স্যার কমপ্লিটলি সেটা ফুলফিল করেন।
যে খুবই এনজয় করি এখানে।
অভিভাবক যারা এই নৃত্য স্কুলের যারা অভিভাবক তাদের সাথে একটু কথা বলবো। আপনার বাচ্চা নাচ শিখছে এখানে কত বছর?
দু বছর।
আমার মেয়ে ভীষণ হ্যাপি, তার মানে নিশ্চয়ই স্যার খুব ভালো শেখায়। আর সবচেয়ে বড় কথা, আমার মেয়ে এখানে জয়েন করার পর থেকে প্রথম স্টেজ প্রোগ্রাম করলো, তাতে আমি ভীষণ ভীষণ খুশি।
ভালো।
কত বছর নাচ শিখছে আপনার মেয়ে?
এই তিন বছর। আমার মেয়ে দু বছর ধরে শিখছে ডান্স।
খুব ভালো লাগছে স্যারের কাছে নাচ শিখতে, আর স্যার স্যারের নাচগুলো খুব ভালো লাগে শিখতে। আমার নাচ করতে বেশি ভালো লাগে।
খুব ভালো লাগে নাচ।
নাচ করতে ভালো লাগে না অঙ্ক করতে ভালো লাগে?
অবশ্যই নাচ আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে। চশমা কবে থেকে পড়ছো?
এলকেজি।
নাতনি নাচ কেমন শিখেছে?
ভালো শিখছে।
নাতনি কি দাদুকে নাচাচ্ছে নাকি নাচ শিখছে?
না না, শিখছে নাচ।
আপনার নাম কি?
আমার সুজিত চৌধুরী।
মেয়ে এখানে নাচ শেখে। আমার হলো সাহাপাড়ায়, সাহাপাড়ায় বেঞ্চে মেয়ে নাচ শিখছে। এই ছ মাস হলো মেয়ে।
কেমন নাচ শিখছে মেয়ে?
মেয়ে ভালো।